থার্টি ফার্স্ট কিংবা ফার্স্ট জানুয়ারি স্পেশাল আজকে একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো পিকনিক পুরো জমজমাট। আপনারা যদি পিকনিকে কিংবা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এইভাবে যদি একটু চিকেনটা বানিয়ে খান, সবাই কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে আর আপনার প্রশংসা করতে কিন্তু একদমই থামবে না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আজকে শেয়ার করব। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা চিকেনের রেসিপি। এতদিন তো পিঠে পুলি অনেক কিছু দেখিয়েছি, আজকে আমি ফার্স্ট চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে, এটা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করবেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটু একটু সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস। অবশ্যই কিন্তু সবাই পাশে থাকবেন। তো চলুন আজকের রেসিপির জন্য আমি এইখানে কি কি মশলা নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে আমি এক চামচ গোটা জিরে নিয়েছি, দু চামচ গোটা ধনে, আর এইখানে আট থেকে দশটা নিয়েছি কাঠবাদাম, আর দশ থেকে বারোটা কাজু। আর এইখানে দেখুন খুব সামান্য একটু নিয়েছি ডালচিনি, আর গোলমরিচটা নিয়েছি পনেরো থেকে বিশটা, আর তার সঙ্গে নিয়েছি খুব ছোট্ট একটা দেখুন এটা নিয়েছি স্টার ফুল, আর এখানে নিয়েছি তিনটে এলাচ, ছোটো এলাচ, আর লবঙ্গ নিয়েছি চার পাঁচটা, আর এখানে একদম খুব সামান্য একটু জয়িত্রী নিয়েছি। তো এইগুলো হচ্ছে আজকের রেসিপির মূল উপকরণ। এই মশলাটার জন্য এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার অন্তত বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি একটু এই মশলাটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, খুব বেশি টাইম লাগবে না। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এইখানে দেখুন মশলাটা আমার সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাটা একটু ঠান্ডা করে নেব। সঙ্গে সঙ্গে গুঁড়ানো যাবে না, সেই জন্য একটু ঠান্ডা করে নেব। তো এইখানে দেখুন আমি একটা কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব তেল। এখানে সরষের তেল দিয়েই আমি কিন্তু আজকের রেসিপিটা বানাবো, আপনারা চাইলে রিফাইন তেলেও বানাতে পারবেন। তো বাঙালি মানেই খাঁটি সরষের তেল দিয়ে মাংস রান্না। তো এইখানে দেখুন আমি তেলটা দিয়েছি পরিমাণ মতো। এবার আমি কিছু বেরেস্তা বানাবো। তো এই রেসিপিতে পুরো সম্পূর্ণ বেরেস্তারই মশলা হবে। তো এইখানে সেই জন্য আমি দেখুন আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার সুন্দর করে বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তা বানাতে তো একটু টাইম লাগবে, সেই জন্য আমি দেখুন বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি আগে, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
বেরেস্তা বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে বেরেস্তাটা বানিয়ে নেব। হাই ফ্লেমে রেখে দিলে তাহলে কিন্তু সাইড থেকে কালো কালো হয়ে যাবে, তখন কিন্তু খুব ভালো ভাজা হবে না। আমার এখানে বেরেস্তাটা সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন, আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবেন, এতটাই টেস্টি হয় আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। আর আমাকে সত্যি বলছি একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি আমার রেসিপি দেখে বানান আমারও কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন, এইখানে কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলো তুলে নিয়েছি আর আপনাদেরকে বেরেস্তাটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর ভাজা হয়েছে। তো এবার এটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তারপরে এটাকেও খুব ভালো করে পিষে নেব। তো এইখানে দেখুন যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। আর আমি এইখানে চিকেনটা কিন্তু দেড় কিলো পরিমাণে নিয়েছি। আর পিসগুলো দেখুন কীরকম বড় বড় আছে। তো পিসগুলো একটু বড় থাকলেই চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই চিকেনটা একটু বড় বড় পিস করে নেবেন। তো এইখানে দেখুন আমি তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি আগে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা দেখুন আমি কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, তো সেই মশলাটা খুব ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। নেয়ার পরে দেখুন মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো এইখানে দেখুন মশলাটা দেওয়ার পরে এবার দিয়ে দেব আমি আড়াইশো গ্রাম টক দই। তো টক দইটা অবশ্যই কিন্তু দিতে হবে। আর এইখানে যেই মশলাগুলো দিয়েছি মশলাগুলো অবশ্যই দিতে হবে, তবে কিন্তু চিকেনের টেস্টটা দুর্দান্ত আসবে। তো এইখানে দেখুন আমার আদা বাটা, এখানে আমি দু চামচের মতো আদা বাটা নিয়েছি, আদা বাটা দিয়ে দিলাম। এবার রসুন বাটা আমি এইখানে দেড় চামচ নেব। তো এইখানে দেখুন এক চামচ দিয়েছি আর হাফ চামচ দিয়ে দেব। দেড় চামচ রসুন বাটা নিয়েছি। এখানে তিনটে বড় সাইজের টমেটো একদম ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে কালারটা দুর্দান্ত আসবে। পেঁয়াজের যে বেরেস্তাটা ছিল সেটাও দেখুন আমি মিহি করে পেস্ট করে নিয়েছি, সে পেঁয়াজের বেরেস্তাটাও আমি দিয়ে দিলাম। এখানে এবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটাতে কালার দুর্দান্ত আসবে। তো আমি এখানে দেড় চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। যদি বাড়িতে কাশ্মীরি রেড চিলি পাউডার না থাকে তাহলে শুকনো গুঁড়ো লঙ্কা যেটা আছে সেটাই দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দেব এক চামচ। হলুদ গুঁড়োটা কিন্তু একদমই কম পরিমাণে রাখবেন, তাহলে মাংসর কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে কালারটা কিন্তু একদমই খারাপ হয়ে যাবে, সেই জন্য হলুদের পরিমাণটা একটু কম রাখবেন। আর এইখানে দেখুন এক চামচ কসুরি মেথি নিয়েছি, আর সেটাকে খুব ভালো করে হাতে একটু ঘষে নিয়েছি, নেওয়ার পরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি না ইচ্ছে করে তাহলে দিতে হবে না, তাতেও কোনো সমস্যা হবে না কিন্তু। তো এবার দেখুন আমি চিকেনটা খুব ভালো করে এবার মাখিয়ে নেব। আর যতটা ভালো করে মাখানো হবে চিকেনের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর এইখানে চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করার পরে আধ ঘন্টা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু এটা এক ঘন্টা কিংবা সারা রাতের জন্যও রাখতে পারেন। চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। আধ ঘন্টা আমি অপেক্ষা করব, তারপরে গ্যাসটা অন করে নেব। তো আবারও বলছি, আপনারা একবার অন্তত বাড়িতে বানাবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো চলুন আধ ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে চিকেনটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নিয়েছি। এবার হাই ফ্লেমে আমি দুই থেকে তিন মিনিট চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনের মধ্যে যে রসুন আদা বাটা আছে তার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য হাই ফ্লেমে কিন্তু দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিতে হবে। চিকেনটা দেখুন হাই ফ্লেমে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা একটু কষানো হয়ে গেলে এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। শুধু মাঝখানে মাঝখানে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে চিকেনটা কিন্তু নিচে থেকে বসে যাবে। আর এর মধ্যে কিন্তু জল একদমই লাগবে না। তো আপনারা যদি মশলাটা একটু পাতলা করতে চান তখন জল দেবেন, আর জল দিতে লাগবে না। এর মধ্যে থেকেই এমনি জল বেরিয়ে আসবে চিকেন থেকে, আর সেই জলের মধ্যেই কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে যাবে। তো এইখানে দেখুন, দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে হালকা হালকা জল বেরিয়ে আসছে। তো এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চিকেনটা বানিয়ে নিতে হবে। মাঝে মাঝে শুধু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিলেই আর কিচ্ছু করতে হবে না, চিকেনটা কিন্তু সুন্দর রেডি হয়ে যাবে। তো এইখানে দই দেওয়ার কারণে চিকেনটা কিন্তু একদম নরম তুলতুলে জুসি, আপনারা খেলে কিন্তু বুঝতেই পারবেন। আর আমি রান্না করছি বলে বলছি না, অসম্ভব সুন্দর হয় এই চিকেনটা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো ক্রিসমাসের ছুটি চলছে, অবশ্যই কিন্তু ঝটপট করে রেসিপিটা বানিয়ে নিন। তো এইখানে দেখুন আবারও আমি ঢাকা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করব একটু। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা ঢাকা দিয়ে দেব। আর ঢাকনাটা খোলার পরে দেখুন চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা লো করে চিকেনটা এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এইখানে আমি আবারও ঢাকনা ঢাকা দিয়ে একটু রেখে দেব। কিছুক্ষণ রান্না করলেই চিকেনটা কিন্তু আমার সুন্দর একদম রেডি হয়ে যাবে। তা চলুন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢাকা দিয়ে দেব।
ঢাকনাটা খোলার পরে দেখুন এবার একদম চিকেনটা আমার কিন্তু হয়েই গেছে। এখানে দেখুন গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তো এর থেকে আর বেশি ঘন করব না। গ্রেভিটা আমার একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই কিন্তু আপনারাও একবার বাড়িতে বানাবেন। আমার গোটা কিচেন কিন্তু একদম গন্ধে মোহমোহ করছে। এবার এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এখন তো শীতকালে ধনে পাতা প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। ধনে পাতা কুচি দিলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর ধনে পাতার গন্ধটা আমার তো ভীষণই ভালো লাগে। কার কার পছন্দ ধনে পাতার গন্ধ অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে দেখুন লাস্ট আমি দিয়ে দিলাম দুই থেকে তিনটা চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে, সেই জন্য দিয়ে দিয়েছি। তো সব কিছু একটু নাড়াচাড়া করার পরেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে আমি আরেকবার বন্ধুদেরকে মনে করিয়ে দিচ্ছি, আজকে আমি চিকেনের পরিমাণটা দেড় কিলো পরিমাণে নিয়েছি। আর দেড় কিলো পরিমাণ হিসেবেই আমি মশলাটা নিয়েছি। আপনারা যদি চিকেনটা কম বেশি করতে চান অবশ্যই কিন্তু মশলার পরিমাণটাও কম বেশি করে নেবেন। এবারে চিকেনের মধ্যে একটা শেষ কাজ আছে। এখানে আমি একটা বাটি নিয়েছি দেখুন, আর বাটির মধ্যে একদম গরম গরম কয়লা রেখে দিয়েছি এইখানে একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য। আর এইখানে ওপর থেকে আমি একটু তেল দিয়ে দেব, আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি তেল দিয়েছি। আর ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে স্মোকি ফ্লেভারটা চিকেনের মধ্যে চলে আসবে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা টেস্টি। তো দেখুন গরম গরম ভাতের ওপরে আমি এই চিকেনটা দিয়ে দিয়েছি, আর দুর্দান্ত লাগছে দেখতে। অবশ্যই কিন্তু আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চিকেন ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা চিকেনটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।